স্কুলছাত্রীর সাহসে বাধাপ্রাপ্ত হলো শিশু বিবাহ। সংখ্যালঘু সম্প্রদায়ের নবম শ্রেণীর নাবালিকা জ্যোৎস্না আক্তারের সাহসিকতার পর এবার জনজাতি পরিবারের ষোড়শ বর্ষীয়া ছাত্রী নিরলতা ত্রিপুরা নিজের বিয়ে বানচাল করে দিয়েছে। চাইল্ড লাইনের তৎপরতার সহায়তায় এই ঘটনা ঘটেছে রাজনগর পিআর বাড়ি থানাধীন সিদ্ধিনগর এলাকায়। এলাকার বাগানবাড়ি হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্রী নিরলতার এই সাহসী পদক্ষেপে সকলে বিস্মিত। নিরলতার বাবা মা তাকে বিয়ে দেওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন, কিন্তু মেয়ের পড়াশোনার ইচ্ছা ও স্বপ্নকে তারা উপেক্ষা করছিলেন না। গত 11ই জানুয়ারি ছেলের পক্ষ থেকে লোকজন এসে নিরলতাকে বিয়ের জন্য দেখে যায়। প্রথম অভিভাবকরা রাজি না হলেও বোনের জামাইয়ের চাপে তারা সম্মতি দেয়। এই পরিস্থিতিতে নিরলতা আর অপেক্ষা করে না, স্কুলের বালিকা মঞ্চের দ্বারস্থ হয়ে শিক্ষিকাদের সাহায্য চায়। বালিকা মঞ্চের ইনচার্জ মুনমুন বৈদ্য তৎক্ষণাৎ বিলোনিয়া চাইল্ড লাইনের সঙ্গে যোগাযোগ করেন। চাইল্ড লাইন কর্তৃপক্ষ তৎপর হয়ে নাবালিকাকে উদ্ধার করে চাইল্ড ওয়েলফেয়ার কমিটির কাছে প্রেরণ করে। নিরলতা বলেন, "আমি পড়াশোনা করে বড় হতে চাই, পুলিশ অফিসার হয়ে নিজের পায়ে দাঁড়াতে চাই।"
কি নাম?
নিরলতা ত্রিপুরা।
নিরলতা ত্রিপুরা। বাড়ি?
সিদ্ধিনগর।
সিদ্ধিনগর। পড়ো? কোন school?
Baganbari high school.
Baganbari high school. সিদ্ধিনগরটা কোন জায়গাতে? রাজনগরে? রাজনগর ব্লকে? আচ্ছা, তো কোন ক্লাসে পড়ো?
Class 10.
Class 10. কি হয়েছে তোমার সাথে এবং কেন আজকে তুমি এই চাইল্ড ওয়েলফেয়ার কমিটির কাছে তুমি আইছো? কি হয়েছে তোমার সাথে?
আমার জোর করে বিয়া দিতে চাইছে।
কে?
দিদি দাদা ভাই।
দিদি দাদা ভাই। আচ্ছা, আর মা বাবা রাজি? মা বাবাও বিয়ে দিতে রাজি?
না, প্রথম দিয়ে রাজি হইছে না।
হ্যাঁ।
তো এখন দিদারা কইতাছে, তো হেরাও রাজি হইছে।
মা বাবাও রাজি। কি নাম? মার নাম, বাবার নাম?
বাবার নাম সুরেশ ত্রিপুরা। মার নাম বিভু রানী ত্রিপুরা।
কি করে?
বাড়ির কাজ করে।
বাড়ির কাজ করে। আর বোন, বোনের জামাই?
দাদা ভাই রাজমিস্ত্রি কাম করে।
হ্যাঁ?
রাজমিস্ত্রি কাম।
রাজমিস্ত্রি কাম করে। আর দিদি?
দিদি বাড়িতে থাকে।
বাড়িতে থাকে। তো কবে তোমার বিয়ে ঠিক করছে?
11 তারিখ দেখে গেছে।
11 তারিখ, মানে এই মাসের? জানুয়ারি মাসে 11 তারিখ দেখে গেছে। বিয়ে কবে?
বিয়ে এখন হইছে না।
বিয়ে ঠিক করছে না?
না।
আচ্ছা, তারপর তুমি তোমার মা বাবারে বুঝাইতে চেষ্টা করছো?
করছি।
কারণ তোমার তো এখনো বিয়ের বয়স হয় নাই, এখনো নাবালিকা, 16 বছর বয়স, তাই তো? তো মা বাবারে বুঝাইতে চেষ্টা করছো?
করছি।
কি করছো? মা বাবারে কি কইছো?
না, তারা অনেক কইছে আমি এখন বিয়ে করতাম না, তো
হ্যাঁ। কি করবা?
পড়াশোনা করবো।
পড়াশোনা করবা। পড়াশোনা করে কি হইতে ইচ্ছা?
পুলিশ।
পুলিশে? মানে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াইবা, তারপরেই?
নিজে দাঁড়াবো।
আচ্ছা, এটাই তোমার মা বাবারে কইছো? মা বাবা রাজি হইছে না, তারপর?
তারপর কি করছো?
আমি স্কুলে জানাইছি।
তোমার স্কুলে? কারে জানাইছো?
ম্যাম, মুনমুন ম্যাম রে।
কি বালিকা মঞ্চ? বালিকা মঞ্চের ইনচার্জ মুনমুন ম্যাম। তারপর মুনমুন ম্যাম কি করছে?
কইছে আমারে, আমি বিকালে কল দিতেছি তোরে কইয়া, তো কার পুলিশের হয়তো কল দিয়ে জানাইছে।
হ্যাঁ।
তো হেরা আমার বাড়িতে গেছে।
হ্যাঁ।
যাই এসে আমার জিজ্ঞাসা করছে।
আচ্ছা। তারপরে?
10998-এ ফোন করছে।
তারপর কে আনছে তোমার এখানে?
আমার মা বাবা আনছে।
মা বাবা আইছে? আচ্ছা, চাইল্ড লাইন নিয়ে আইছে নাকি আগে?
চাইল্ড লাইন আনছে, হ্যাঁ।
চাইল্ড লাইন নিয়ে আইছে। তো চাইল্ড লাইনের ওরা তোমার বাড়িতে গিয়া তোমারে নিয়ে আইছে এখান থেকে, এই তো?
না, আনছে না।
তো?
এমনি হেরা যায় কইছে তো।
আচ্ছা, কইছে। আজকে মাতারা নিজেরা নিয়ে আইছে। এখন তুমি বিয়েতে রাজি নাই, তুমি পড়াশোনা করবা, তুমি বড় হইয়া নিজের পায়ে নিজে দাঁড়াইবা, এই তো? অন্যান্য আরও যারা তোমার স্কুলে
শিশু বিবাহের বিরুদ্ধে সচেতন হতে এই ধরনের সাহসিকতাকে উৎসাহিত করতে জনগণের সহযোগিতা কামনা করছে কর্তৃপক্ষ।
Bureau report, Sangbad Pratiksha.